Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে তোমাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং আমার পাশে থেকো। তো দেখো আজ আসলো আমার সোনা আমাদের বাড়িতে, কারণ আমার মা বাবা ঘুরতে এসেছিলো, তখন আমার সোনাকে নিয়ে গেছিলো মামা বাড়ি, তাই আজ বাবা দিতে এসেছে।
কি নিয়ে এসছে কি জানি,
দেখো ব্যাগ, এত বড় ব্যাগে কত কিছু নিয়ে এসেছে।
পা চাঙা
তো এদিকে আমি বাবাকে একটু শরবত করে দিলাম, শরবত খেয়ে এই যে দেখো ব্যাগ থেকে সব বের করছি। দেখো আমের আচার, মায়ের হাতের আমের আচার মা আচার করে রেখেছিল, আর কত কিছু পাঠিয়েছে দেখো ব্যাগ ভরে। মেয়ের বাড়ি বলে কথা। দেখো এই এই বেগুনটা হচ্ছে আমাদের গাছের বেগুন, আমার বাবা বুনেছিল। দেখো কি সুন্দর টাটকা সাদা বেগুন হয়েছে, তাই মা সেই বেগুনটা পাঠিয়ে দিয়েছে।
সুন্দর গাছের সাদা বেগুন, আমাদের গাছে। এদিকে দাঁড়া, আমাকে ভালো লাগছে এগুলো তো দেখতে।
দেখো আরও কত কিছু।
এগুলো এত নিয়ে এসছে কেন?
তুমি খাবো না?
এই জেমসগুলো আমার সোনা বাপি খাবে বলে দিয়েছে। দেখো আমার ভাই এক কৌটো ভরে দিয়েছে।
হ্যাঁ, বাঙালিয়ানা চানাচুর।
আর এদিকে দেখো বাবা ছিল দুদিন থাকার পরে এই যে বাড়িতে যাবে। দেখো আমার সোনার কীর্তি, দেখো আমার সোনা, ওইটা তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ তখন ভিডিও কল কলে কথা বলছিলাম, তখন ভিডিও করে আর রাখতে পারিনি, তাই স্ক্রিনশট মেরে তোমাদেরকে দেখালাম। ওইটা ছিল প্রথম দিনকার, প্রথম দিন যাচ্ছিল বাবা বাড়িতে, তাই আমার সোনা দেখো প্যান্ট খুলে যাতে দাদু না প্যান্টটা পরতে পারে সেমন করে ধরে শুয়েছিল। আর এটা হচ্ছে দ্বিতীয় দিন, দেখো দ্বিতীয় দিনও যেতে দেবে না, কিছুতেই আমার বাবাকে যেতে দিচ্ছে না।
প্যাকিং ম্যাকিং খা, কালকে সকালবেলা চলে যাবে।
হ্যাঁ, ওরকম থাক।
আর এদিকে তো মা ফোনে রয়েছে, মায়ের সাথে ফোনে কথা বলছে, বলছে দিদা মাকে দাদুকে থাকতে বলো না।
ফোনে খিদে পাবো না এখন, ফোনে খিদে পাবো না এখন, খাওয়া ফোন খাবে।
দেখো দাদুকে কিছুতেই যেতে দেবে না।
হুম। আমি তো বলছি থাক,
কেমন করছে?
কালকে সকালে চলে আসে, থাক।
তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো দ্বিতীয় দিনও ঘুরিয়ে নিয়ে আসলাম, কিছুতেই বাবাকে যেতে দিলাম না, ব্যাগ নিয়ে আবার ফিরে চলে আসলাম,
আজকে আমার কথায় থাকবে।
হয়ে গেছে।
কারণ কিছুটা গিয়ে আর ফেরত। দেখো এদিকে সোনা, আমার সোনার বাপি কি খুশি, দেখো লাফাচ্ছে আনন্দে যে দাদু যেতে পারলো না।
বাটিতে।
তিনটে ছত্রিশ। তো দিদাও কাঁদছিল কিন্তু তখন চলে আসছিলি, তোকে তোর দাদু চলে যাচ্ছিল।
মানে কিছুটা গিয়ে আবার ঘুরিয়ে নিয়ে আসা হলো, কিছুতেই যেতে দেবে না।
কাজ দিল।
আর দেখো পরের দিনকেও বাবা চলে গেছিলো, কিন্তু সেদিনকেও গিয়ে দেখছি ট্রেন বন্ধ, তো সেদিনকেও ফেরত চলে এসেছি। আমার বাবা এই নিয়ে তিনবার গেল, তিনবারই কিছুতেই বেরোতে পারলো না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার বাবা দেখো কিছুতেই বাড়িতে যেতে পারছে না, যাচ্ছে আবার ঘুরে চলে আসছে।